তো হে হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো mohunbagan শিবিরের প্লেয়ার, মানে mohunbagan শিবিরের একটা মূল মূল প্লেয়ার কিন্তু Panjab ম্যাচ থেকে বাদ হতে চলেছে। তো ব্যাপারটা তোমরা নিশ্চয়ই জানো, চোটের কারণে কিন্তু ছিটকে গেছে বা কিছু ম্যাচ বসতে হচ্ছে গ্রেগ স্টুয়ার্টকে। এখনও পুরোপুরি চোট কিন্তু সারেনি, যেটা সমস্ত খবর সূত্রে জানা গেছে। এবং তার সঙ্গে কিন্তু আর একটা নাম্বার নাইন বা নাম্বার টেন লেভেলের প্লেয়ার কিন্তু চোট পেয়ে গেল। আর কেউ নয়, mohunbagan এর নয়নের মণি দিমিত্রি পেত্রাতোস। দিমিত্রি পেত্রাতোস কিন্তু Panjab ম্যাচ থেকে পুরোপুরিভাবে ছিটকে গেল, পুরোপুরিভাবে। কারণ দিমিত্রি পেত্রাতোস কিন্তু প্র্যাকটিস সেশন সারতে গিয়ে তার কিন্তু পায়ে চোট লেগেছে, এমনটাই কিন্তু খবর আছে। চোট চোটের কারণেই কিন্তু দিমিত্রি পেত্রাতোসও Panjab ম্যাচ ছিটকে গেল। এবং ব্যাপারটা হচ্ছে Panjab ম্যাচ একটা ভাইটাল ম্যাচ, কারণ পাঞ্জাবে গিয়ে কিন্তু খেলতে হবে, মানে দিল্লির মাঠে খেলা হবে, সেখানে গিয়ে অ্যাওয়ে ম্যাচ খেলতে হবে mohunbagan কে। তো সেক্ষেত্রে কিন্তু খুবই পরিমাণে চাপ, খুব পরিমাণে চাপে থাকবে কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট এবং mohunbagan প্লেয়ারেরা। এবং ব্যাপারটা হচ্ছে mohunbagan এর মিডফিল্ডের স্তম্ভ গ্রেগ স্টুয়ার্ট এবং দিমিত্রি পেত্রাতোস, এই দুটো প্লেয়ারকে কিন্তু ওই ম্যাচে mohunbagan পাবে না। তো সেক্ষেত্রে mohunbagan এর মিডফিল্ড কিন্তু প্রচুর পরিমাণে চাপে থাকবে এবং যতটা পারবে না শক্ত রেখে খেলতে হবে, নাহলে কিন্তু Panjab ম্যাচও কিন্তু শক্ত হতে চলেছে, গোল খেয়ে যেতে পারে। কারণ পাঞ্জাবেও কিন্তু দুর্দান্ত দুর্দান্ত প্লেয়ার রয়েছে গোল করার মতো, অসাধারণ অসাধারণ টিম। পূর্বা বিডাল আছে, তারপরে লুকা মাইজেন আছে, এরকম কিন্তু দুর্দান্ত দুর্দান্ত প্লেয়ার কিন্তু পাঞ্জাবে রয়েছে। তো সেক্ষেত্রে মিডফিল্ডে যে খেলবে তাকে কিন্তু প্রচুর পরিমাণে সমস্যায় পড়তে হবে বা চাপে পড়তে হবে, চাপ সামলে কিন্তু খেলতে হবে, যেহেতু দিমিত্রি পেত্রাতোসের মতো প্লেয়ার কিন্তু সেই ম্যাচে নেই। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি mohunbagan শিবিরের প্লেয়ার আপুইয়া লালতেকে নিয়ে। তো আপুইয়া লালতেকে নিয়ে যে আপডেটটা দেবো, আপুইয়া লালতে কিন্তু প্রচুর পরিমাণে সমস্যায় পড়েছে। তো সমস্যায় পড়ার কারণটা তোমরা এর আগেই বলে দিলাম, দিমিত্রি পেত্রাতোস এবং তার সঙ্গে গ্রেগ স্টুয়ার্ট, এই দুটো প্লেয়ারই কিন্তু নেই। তো সেই কারণেই কিন্তু আপুইয়া লালতেকে কিন্তু ওই নাম্বার নাইন বা মিডফিল্ডের জায়গাটা কিন্তু প্রচুর পরিমাণে চাপে পড়ে খেলতে হবে, মানে ইন্ডিয়ান প্লেয়ার হিসেবে। এবং সাহাল আব্দুল সামাদকে হয়তো নামাবে, সাপোর্ট হিসেবে থাকবে। এবং আমি খুব অবাক হব না যদি টাংরিকে নামিয়ে দিতে পারে। টাংরি কিন্তু সোজা সাপটা প্লেয়ার, স্ট্রং প্লেয়ার, দৌড়ে খেলতে পারে, অ্যাটাক করতে পারে ভালো, চ্যালেঞ্জ ভালো করতে পারে। তো সেক্ষেত্রে টাংরিকে নামিয়ে দেওয়া উচিত, নাহলে কিন্তু আপুইয়া লালতের ওপর কিন্তু বড় সমস্যা পড়বে। এবং আপুইয়া লালতেকে কিন্তু প্রচুর পরিমাণে চাপ নিয়ে খেলতে হবে, কারণ দিমিত্রি পেত্রাতোস যে চাপটা নিয়ে খেলে সেটা কিন্তু একা নিয়ে খেলতে হবে আপুইয়া লালতেকে।
সেটাই হচ্ছে আপুইয়া লালতের একটা বড় চ্যালেঞ্জ। আপুইয়া লালতেকে ভালো করে পারফরমেন্স দিতে হবে। তো দেখা যাক আপুইয়া লালতে পারে কি না। তো আশা করি আপুইয়া লালতে এমন একটা প্লেয়ার, সে ক্ষমতা আছে সব কিছু জিনিসটাকে সামলানোর। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। ডার্বি নিয়ে কিন্তু বড় আপডেট, ডার্বি কিন্তু স্থগিত হতে পারে বা স্থগিত হবে এমনটাই কিন্তু খবর সূত্রে জানা যাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে mohunbagan versus East Bengal derby আছে, তোমরা নিশ্চয়ই জানো এগারোই জানুয়ারি, এবং এর আগে ডার্বিটা কিন্তু ইস্টবেঙ্গল রিপ্রেজেন্ট করেছিল, মানে এ করেছিল, এবং এবারেরটা কিন্তু mohunbagan এর দায়িত্ব আছে, mohunbagan রিপ্রেজেন্ট করবে। এবং ব্যাপারটা হচ্ছে এগারোই জানুয়ারি যে ডার্বিটা হবে সেটা কিন্তু না হওয়ার চান্স, কারণ এগারোই জানুয়ারি কিন্তু গঙ্গাসাগর মেলা আছে এমনটাই কিন্তু খবর সূত্রে জানা যাচ্ছে। সেখান থেকে কিন্তু পুলিশ প্রশাসনের কোনো রকম এই ডার্বি করার মানে অনু মানে অনুমতি পাওয়া যায়নি। অনুমতি পাওয়া গেলে কিন্তু অবশ্যই ডার্বিটা হতো। তো সেক্ষেত্রে যদি না এগারোই জানুয়ারি ডার্বিটা হয় তাহলে অন্য কোনো ডেটে হয়তো নিশ্চয়ই শিডিউল দেবে, সেই ডেটে খেলা হবে। এবং যদি এগারোই জানুয়ারি খেলা হয়, যদি কোনো রকম মিটিং মিছিল মিটিং ফিটিং করে যদি কোনো রকম কথাবার্তা করে যদি ঠিকঠাক করে নেওয়া হয় তাহলে কিন্তু এগারোই জানুয়ারি খেলাটা হতে পারে। এবং সেটা খেলাটা যদি হয় তাহলে অবশ্যই আপডেট আমাদের কাছে আসবে, তোমাদের ফার্স্ট ফার্স্ট দিয়ে দেবো যে এগারোই জানুয়ারি খেলাটা হচ্ছে কি হচ্ছে না। আগে কিন্তু অনুমতি পেতে হবে যে পুলিশ প্রশাসন সেদিনকে খেলার গার্ড দেবে কি না, কারণ ডার্বি মানে প্রচুর দর্শক, প্রচুর একটা হই হই, প্রচুর ঝামেলারও ব্যাপার আছে, সেখানে পুলিশ প্রশাসন অবশ্যই দরকার, তোমরা নিশ্চয়ই জানো। তো সেক্ষেত্রে সব কিছু দিক দেখেই কিন্তু একটা হয়তো মিটিং ফিটিং করা হবে, সেই মিটিং থেকে কিন্তু খবর আসবে, তোমাদের ফার্স্ট ফার্স্ট জানিয়ে দেবো আমি। তো চলো বন্ধুরা, চলো বন্ধুরা বাই, এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা বাই, টাটা।